বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটি কুইজ নিয়ে হাজির হয়েছি। দেখি তোমাদের মধ্যে কে উত্তরটা সঠিক দিতে পারে। বাম স্তম্ভ এবং ডান স্তম্ভকে মিলিয়ে দুটো গ্রুপ দিচ্ছি আমি, কে মিলিয়ে সঠিক উত্তরটা দিতে পারে তা আমি দেখতে চাই। কমেন্ট করে তোমরা অবশ্যই আমাকে সঠিক উত্তরটা জানিও, আর না হলে আমি কালকে তোমাদেরকে অ্যান্সার কিটা দিয়ে দেবো, তোমরা মিলিয়ে নিও। দেখো, তোমরা বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ এই ইতিহাস থেকে প্রশ্ন দিচ্ছি আমি, এগুলোকে মিলিয়ে তোমাদেরকে সঠিক কমেন্ট করে আমাকে অবশ্যই জানাতে হবে। তোমাদেরকে আরও একটা ধন্যবাদ জানাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুবান্ধবকে এই ভিডিও শেয়ার করে দিও, তাহলে তোমরা এরকম নিত্য নতুন কুইজ তোমরা কিন্তু এরকম প্রশ্ন পেতে থাকবে এবং বিভিন্ন ধরনের ইতিহাস থেকে, ভূগোল থেকে, বিজ্ঞান থেকে কোশ্চেনের উত্তর জানতে পারবে। তাহলে চলো বন্ধু, শুরু করি। বাম স্তম্ভগুলো আগে বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে মাদ্রাজ, দু নম্বর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তিন নম্বর হচ্ছে ফোর্ট উইলিয়াম, চার নম্বর হচ্ছে গ্রীষ্মকাল, পাঁচ নম্বর হচ্ছে সুরাট। আর ডান দিকে স্তম্ভ এ হচ্ছে কলকাতা, বি হচ্ছে বোম্বাই প্রেসিডেন্সি, সি হচ্ছে বণিক সংস্থা, সি হচ্ছে ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা, আর ডি হচ্ছে ওটা কামন্স। স্তম্ভটা হচ্ছে বাম স্তম্ভটাকে বলে দিচ্ছি। এক নম্বর দেওয়ানি লাভ, দু নম্বর নিজামতের অধিকার, তিন নম্বর লন্ডন, চার নম্বর রেগুলেটিং আইন, পাঁচ নম্বর পিটের ভারত শাসন আইন। ডান দিকে স্তম্ভ এ ব্রিটিশ সদর দপ্তর, বি সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ, সি সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ, ডি সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দ, ই সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। তাহলে বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে এই প্রশ্নের উত্তরগুলো আমাকে জানিও, তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো।